আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি the ভিউজে। আপনাদের সাথে আছি আমি ফারজানা হাসিন। ভিজিট ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়া প্রবাসীদের জন্য সুখবর দিয়েছে সৌদি আরব। সৌদিতে ইতিমধ্যেই যাদের ভিজিট ভিসার মেয়াদ শেষ হয়েছে তাদের দেশে ফেরার সুযোগ আরও এক মাস বাড়িয়েছে দেশটির পাসপোর্ট অধিদপ্তর জাওয়াজাত। চলতি বছরের ২৬ জুলাই থেকে এটি কার্যকর শুরু হয়েছে বলে নতুন গবেষণায় জানানো হয়েছে। খবর খালিজ টাইমসের। দেশটির পাসপোর্ট অধিদপ্তর জানিয়েছে, ৩০ দিনের জন্য এই বর্ধিত সময়কাল ১/২/১৪৪৭ হিজরি থেকে শুরু হবে। এই পদক্ষেপের লক্ষ্য হল ভিজিট ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়া ব্যক্তিদের চূড়ান্ত প্রস্থান সহজতর করা। এর আগে মেয়াদোত্তীর্ণ ভিজিট ভিসাধারীদের দেশ ছাড়তে দেশটির পাসপোর্ট অধিদপ্তর ৬ জুন থেকে এক মাসের জন্য এই সেবা চালু করে। এর মেয়াদ ফের এক মাস বাড়ালো দেশটি। বৈধভাবে সৌদি আরব ত্যাগ করতে নির্ধারিত ফি ও জরিমানা পরিশোধ করতে হবে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আবশির প্ল্যাটফর্মের তাওয়াসুল সেবার মাধ্যমে এই আবেদন করা যাবে। অবৈধ উপায়ে বসবাস না করে বৈধভাবে দেশে ফেরার এই বিশেষ সুযোগ কাজে লাগাতে ভিজিট ভিসাধারীদের প্রতি আহ্বান জানিয়েছে সৌদি কর্তৃপক্ষ। এদিকে সিরিয়ায় চলমান রাজনৈতিক অস্থিরতার মধ্যেই আগামী ১৫ থেকে ২০ সেপ্টেম্বরের মধ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে সংসদীয় নির্বাচন। এটি হবে বিদ্রোহ পরবর্তী নতুন প্রশাসনের অধীনে প্রথম জাতীয় নির্বাচন, যা দেশটির রাজনীতিতে একটি নতুন অধ্যায় সূচনার ইঙ্গিত দিচ্ছে। রবিবার রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানাকে দেওয়া এক সাক্ষাৎকারে এই ঘোষণা দেন সিরিয়ার পিপলস অ্যাসেম্বলি নির্বাচনী কমিটির চেয়ারম্যান মোহাম্মদ তাহা আল আহমদ। গত বছরের ডিসেম্বর মাসে দেশ জুড়ে বিদ্রোহীদের জোরালো অগ্রযাত্রায় সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদ পদত্যাগে বাধ্য হন। এরপর অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হিসেবে আহমদ আল শারা দায়িত্ব নেন। তার অধীনে এই নির্বাচনকে দেখা হচ্ছে রাজনৈতিক রূপান্তরের এক গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে। সিরিয়ার ২১০ আসনের সংসদে এক তৃতীয়াংশ আসনে প্রেসিডেন্ট মনোনীত সদস্য নিয়োগ দেবেন। বাকি দুই তৃতীয়াংশ আসনে জনগণের সরাসরি ভোটে প্রার্থী নির্বাচন করা হবে। নির্বাচনী প্রস্তুতির অংশ হিসেবে প্রতিটি প্রদেশে একটি করে নির্বাচনী কলেজ গঠন করা হবে। এই কলেজগুলো নির্বাচনের জন্য প্রার্থী বাছাইয়ে ভূমিকা রাখবে বলে জানান নির্বাচন কমিটির সদস্য হাসান আল দাগহিম। বিশেষজ্ঞরা মনে করছেন, এই নির্বাচন সিরিয়ার ভবিষ্যৎ রাজনৈতিক গতি প্রকৃতি নির্ধারণে মুখ্য ভূমিকা রাখবে। তবে এখনও বড় প্রশ্ন হয়ে আছে, বিদ্রোহী গোষ্ঠীগুলো এই নির্বাচনে অংশ নেবে কিনা, আন্তর্জাতিক সম্প্রদায় নতুন প্রশাসন ও নির্বাচনকে কিভাবে গ্রহণ করবে। বিশ্লেষকরা আরও বলছেন, নির্বাচন শান্তি ও স্থিতিশীলতার পথে অগ্রসর হওয়ার একটি সম্ভাবনা তৈরি করলেও মাঠ পর্যায়ে বাস্তবতা অনেকটাই নির্ভর করবে অংশগ্রহণ, স্বচ্ছতা ও আন্তর্জাতিক স্বীকৃতির ওপর। এরই সাথে শেষ করছি সংবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।